আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না বলছেন সারজিস আলম। জানাবো শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে ইসি সচিবকে এনসিপির চিঠি। এদিকে আওয়ামী লীগ নিজেদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে বলছেন আমির খসরু। ভালো বেতন পেলে সাংবাদিকদের দালালি কমে যাবে বলছেন তথ্য উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার কয়েকটি দুর্নীতি মামলার রায় হতে পারে নভেম্বরে বলছেন দুদক চেয়ারম্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ আর কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না বলছেন সারজিস আলম। এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের অংশগ্রহণে bangladesh এ আর কোনো নির্বাচন হবে না। দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে হবে। সারজিস আলম বলেন, ভারতীয় আধিপত্যবাদের অধীনে bangladesh এ আর কোনো নির্বাচন হবে না। সেই সঙ্গে আগামী নতুন bangladesh এ আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। পৃথিবীর কোথাও বিপ্লবী ও পরাজিত ফ্যাসিস্ট একসঙ্গে রাজনীতি করতে পারে না। হয় বিপ্লবীরা থাকবে, নয়তো ফ্যাসিস্টরা থাকবে। এক কথায় পাঁচ আগস্ট bangladesh এর জনগণ আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে। তিনি বলেন, নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনৈতিক নেতাদের নিরাপত্তা না দেওয়াটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। যে দুর্বলতা এবং ব্যর্থতা সারা দেশে দেখা যাচ্ছে। সারজিস আলম বলেন, অভ্যুত্থানে রাজপথে একসঙ্গে দাবি আদায়ের আন্দোলনে গণ অধিকার পরিষদ ও এনসিপি কাজ করছে। মানুষ দুটি দলকে একসঙ্গে দেখতে চায়, তাই আলোচনা চলছে। শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে ইসি সচিবকে এনসিপির চিঠি। জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনের কাছে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা প্রতীকে নির্বাচন পরিচালনার বিধিমালায় অন্তর্ভুক্ত করে দলটির অনুকূলে বরাদ্দ দেওয়ার আহ্বান জানিয়েছে। দলটি বলেছে, শাপলা জাতীয় ফুল হলেও এটি জাতীয় প্রতীক নয় এবং নির্বাচন কমিশনের ব্যাখ্যায় কোনো আইনগত ভিত্তি নেই। মঙ্গলবার নির্বাচন কমিশনের কাছে পাঠানো এক লিখিত চিঠিতে এনসিপি এই দাবি করেন, দলটির নিবন্ধনে সকল শর্ত পূরণ করেছে এবং জনগণের মাঝে ইতিমধ্যে শাপলা প্রতীক নিয়ে ব্যাপক পরিচিতি ও আবেগ তৈরি হয়েছে। দলটির ভাষায় শাপলা প্রতীক এখন এনসিপি ও সাধারণ মানুষের মধ্যে এক আত্মিক সম্পর্কের প্রতীক। চিঠিতে এনসিপি নির্বাচন কমিশনের আগের অবস্থাকে চ্যালেঞ্জ করে বলেছে, বাংলাদেশের জাতীয় প্রতীক হচ্ছে একটি নির্দিষ্ট নকশায় আঁকা প্রতীক, যেখানে চারটি উদাহরণ রয়েছে: শাপলা, ধানের শীষ, পাটপাতা ও তারকা। নির্বাচন কমিশন ইতিমধ্যেই বিএনপিকে ধানের শীষ এবং জেএসডিকে তারা প্রতীক বরাদ্দ করেছে। তেমনি জাতীয় ফল কাঁঠাল এবং সোনালী আঁশ অন্য দলগুলোর জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। এনসিপি বলেছে, জাতীয় প্রতীক এক বা একাধিক উৎপাদন নির্বাচন প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া হলে শাপলাকে বাদ দেওয়ার কোনো আইনগত যৌক্তিকতা নেই। চিঠিতে আরও অভিযোগ করা হয়, তিন আগস্টের এক বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার দাবি করেন, কিছু গোয়েন্দা সংস্থার লোগোতে শাপলার উপস্থিতির কারণে এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়া যাবে না। এনসিপির ভাষ্য, এই যুক্তি পক্ষপাতদুষ্ট ও বৈষম্যমূলক। দলটি উদাহরণ টেনে বলেন, বাংলাদেশের পুলিশ লোগোতেও ধানের শীষ রয়েছে, অথচ বিএনপিকেও সে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বিমান বাহিনীর লোগোতেও ঈগল থাকা সত্ত্বেও এবি পার্টিকে ঈগল প্রতীক দেওয়া হয়েছে। এমনকি সুপ্রিম কোর্টের লোগোতে পুরোটা জুড়ে রয়েছে দাঁড়িপাল্লা, যা জামায়াতের প্রতীক। চিঠিতে আরও বলা হয়, শাপলা প্রতীককে নির্বাচন পরিচালনার বিধিমালা তফসিল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত কমিশনের পক্ষপাতদুষ্ট, স্বেচ্ছাচারিতা এবং একটি রাজনৈতিক দলের চাপের প্রতি নতি প্রকাশের বহিঃপ্রকাশ। এনসিপি অভিযোগ করেছে, একটি প্রভাবশালী রাজনৈতিক দল যাতে এনসিপিকে শাপলা প্রতীক না পেতে দেয় সেজন্য তৎপরতা চালাচ্ছে এবং কমিশন এই সিদ্ধান্ত সেই তৎপরতার ফল। চিঠিতে এনসিপি কমিশনকে জানান, তারা প্রতীক হিসেবে শাপলা, সাদা শাপলা, লাল শাপলা এই তিনটির যে কোনো একটি গ্রহণে আগ্রহী এবং প্রয়োজনে প্রতীকের নকশা ও রং নিয়ে আলোচনার জন্য প্রস্তুত রয়েছে। চিঠির শেষে এনসিপি নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলেন, আমরা আশা করছি নির্বাচন কমিশন একরোখা অবস্থা পরিহার করে অবাধ সুষ্ঠু নির্বাচন ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে এবং শাপলা প্রতীককে তফসিলে অন্তর্ভুক্ত করে আমাদের অনুকূলে বরাদ্দ দেবে। আওয়ামী লীগ নিজেদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে, বলছেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে পালিয়ে গিয়ে বিদেশে অপকর্ম করছে আওয়ামী লীগ। এইসব করে তারা নিজেদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে দিচ্ছে। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী এনসিপির নেতা আখতার হোসেনের ওপর ডিম ছোড়া প্রসঙ্গে তিনি আরও বলেন, এখন এই সমস্ত কাজ ছাড়া আর কী বা করবে তারা? এটাই তো তারা করবে, এর বাইরে তো আর কিছু করার নেই। আপনি যখন পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, ওনাদের সমর্থকদের তো এই ধরনের কাজের বাইরে আর কিছুই করার নেই। আপাতত গণতন্ত্রে বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরও ধ্বংসাত্মক, এগুলোতে কিছু আসে যায় না, এটা এমন বড় কিছু না। নিরাপত্তা নিয়ে দূতাবাসের গাফিলতি ছিল কিনা এমন প্রশ্নের জবাবে সাবেক এই মন্ত্রী বলেন, নিরাপত্তা তো দূতাবাসের বিষয় না, সেটা তো দেশের বিষয়। দূতাবাসের ইন্টেলিজেন্স টিম যারা আছে তাদের হয়তো এটা জানা উচিত ছিল। একটা গণতান্ত্রিক দেশে অনেক কিছুই হতে পারে, এটা আমাদের জন্য এমন বড় কিছু নয়। গণতান্ত্রিক সব দেশে এগুলো হতেই পারে, যারা সমর্থনে আছে সেও করতে পারে, যার সমর্থন নেই সেও করতে পারে। এ কাজ করতে তো খুব বেশি কষ্ট করতে হয় না। ভালো বেতন পেলে সাংবাদিকদের দালালি কমে যাবে বলছেন তথ্য উপদেষ্টা। ভালো বেতন পেলে সাংবাদিকদের চাঁদাবাজি ও দালালি কমে যাবে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেন, বেতন না বাড়ায় সাংবাদিকরা বিপথগামী হবেন। ভালো বেতন পেলে সাংবাদিকদের চাঁদাবাজি ও দালালি কমে যাবে। বুধবার বিকেলে তথ্য ভবনে সাংবাদিকদের অধিকার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া এবং সংবাদপত্র ওয়েজ বোর্ড গঠন বিষয়ে এক আলোচনা সভায় তিনি এইসব কথা বলেন। এই সময় মালিকপক্ষের অনীহা ও সদিচ্ছা না থাকায় নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন হচ্ছে না বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সাংবাদিকেরা অনেকদিন ধরেই মজুরি বোর্ড চালাচ্ছে, এক্ষেত্রে মালিকপক্ষকে রাজি হতে হবে, তাদেরও কথা বলার জায়গা রয়েছে। এই সময় সাংবাদিকদের অধিকার সুরক্ষা অধ্যাদেশ নিয়ে পরিকল্পনা, প্রস্তাবনা ও পক্ষ বিপক্ষে যুক্তি খণ্ডনের জন্য দশ দিনের সময় বেঁধে দেন তিনি। সাংবাদিকদের বেতন ভাতা নির্ধারণ সহ ওয়েজ বোর্ডের বিষয়ে শ্রম মন্ত্রণালয়ের অধীনে নিষ্পত্তি হওয়ার প্রয়োজন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। মাহফুজ আলম বলেন, সাংবাদিকরা শ্রম মন্ত্রণালয়ের অধীনে কাজ করলেও তাদের বেতন তথ্য মন্ত্রণালয় নির্ধারণ করেছে, এটি ঠিক নয়। ওয়েজ বোর্ডের বিষয়টি আমরা শ্রম মন্ত্রণালয়ের অধীনে দিতে চাই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।